পুরনো এসি কিনবেন? তাহলে ভিডিওটি আপনার জন্য, কারণ বাইরে যে পরিমাণ গরম পড়ছে, হয়তো অনেকে নতুন এসি কেনার চিন্তা করছেন বা অনেকেই পুরনো এসি খুঁজতেছেন। কিন্তু আপনি যদি অন্যের উপরে ডিপেন্ড করেন বা অন্যের উপরে নির্ভর করে পুরনো এসি কিনতে যান, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ঠকার সম্ভাবনা অনেক অনেক বেশি। আপনারা যদি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং কি কি বিষয় খেয়াল করলে বা কি কি বিষয় লক্ষ্য করলে আপনি একটি ভালো মানের পুরনো এসি পেয়ে যাবেন কম দামের ভিতর এবং ভালো ফলাফল পাবেন, সেটি আপনি সহজে বুঝতে পারবেন এবং আইডেন্টিফাই করে কিনতে পারবেন। তাহলে চলুন আমরা একটু মুখেও বলি এবং আপনাদেরকে ভালোভাবে দেখানোর বা বোঝানোর চেষ্টা করি যে কি কি লক্ষ্য বিষয় করে আপনি কি কি বিষয় ভালোভাবে খেয়াল করে পুরনো এসি কিনবেন। ফিল্টার, প্রথমেই এসির ফিল্টার স্ট্যাটাস দেখে নিন, কারণ এই এসির ফিল্টার যদি জ্যাম থাকে বা অনেক পুরনো থাকে তাহলে এসির কুলিং কোনোভাবে ভালো পাবেন না এবং এসির কার্যকারিতাও কোনোভাবে ভালো পাবেন না। এই এসির ফিল্টার কিছুদিন পর পর পাল্টে নিতে হয় বা পরিবর্তন করে নিতে হয়। তাহলে পুরনো এসি কেনার পূর্বে অবশ্যই আপনার এসির ফিল্টারটি ভালোভাবে চেক করে নিন যে এসির ফিল্টার ঠিক আছে কি না। এবার আমরা 7 নম্বর অপশানে চলে যাব। 7 নম্বর অপশানটি হচ্ছে গ্যাস। অবশ্যই এসির গ্যাসের মাত্রা চেক করে নিতে হবে, কারণ এসি গ্যাসের প্রেশার যদি ঠিক না থাকে তাহলে আপনার এসিটি সঠিক মাত্রায় কুলিং দেবে না বা আপনার কুলিং হতে অনেক সময় লাগবে এবং আপনার ইলেকট্রিসিটি বিল অনেক বেশি আসবে। কারণ আপনার ঘরে হয়তো 1 মিনিটে ঠান্ডা হওয়ার কথা বা 5 মিনিটে ঠান্ডা হওয়ার কথা, সেক্ষেত্রে অনেক বেশি সময় নেবে, 10 থেকে 20 মিনিট বা আরও বেশি, এবং ইলেকট্রিসিটি বিল অনেক বেশি আসবে। 6 নম্বর যেটি হচ্ছে দক্ষতা। এসি কেনার আগে এর দক্ষতা বা এফিসিয়েন্সি অবশ্যই চেক করে নিতে হবে, কারণ এসির দক্ষতা যদি ঠিক না থাকে বা এসির দক্ষতা যদি স্বাভাবিক না থাকে তাহলে বিদ্যুৎ বিল অনেক বেশি চলে আসবে। তাই বিদ্যুৎ খরচ কম করে ঘর যেন ঠান্ডা হয় সেদিকে খেয়াল রেখে পুরনো এসি কিনতে হবে। এবং এই এসির দক্ষতা পরিমাপ করা হয় স্টার রেটিং দেখে। যে এসির স্টার রেটিং যত বেশি সে এসির কার্যক্ষমতা বা দক্ষতা তত বেশি। মানে স্টার রেটিং বেশি হলে বিদ্যুৎ খরচ কম হবে, স্টার রেটিং কম হলে বিদ্যুৎ খরচ বেশি হবে এবং ঠান্ডার পরিমাণ মানে ঘর ঠান্ডা হতেও অনেক বেশি সময় নেবে। তাহলে দক্ষতা অবশ্যই চেক করে নিতে হবে। 5 নাম্বার যেটি হচ্ছে শব্দ স্তর। শব্দ স্তর এসির জন্য বা ইলেকট্রনিক্স ইকুইপমেন্টের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এই শব্দের জন্য আপনার কাছে সেই এসিটি বা আপনি যেটি ব্যবহার করবেন সেটি আপনার কাছে একটি অনেক মানে খারাপ একটি বিষয় হয়ে দাঁড়াবে, কারণ সেটি আপনার কাছে ভালো লাগবে না এবং আপনার এই এসির শব্দ যদি বেশি হয় সেটি আপনার শ্রবণ শক্তি কমিয়ে দিবে এবং আপনার মানে স্বাস্থ্যের জন্য হানিকর হবে। তাহলে অবশ্যই এসি কেনার আগে আপনার যে পুরনো এসিটি কিনতেছেন সেটি শব্দের মাত্রা কী বা এখন কি মাত্রায় আছে সেটি একটু চেক করে নিতে হবে। 4 নম্বর যেটি হচ্ছে ব্র্যান্ড। এসির ক্ষেত্রে বা পুরনো এসির ক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্র্যান্ড অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি মানে অগ্রাধিকার একটি পদক্ষেপে রাখতে হবে, কারণ ভালো ব্র্যান্ডের যদি এসি না কিনেন তাহলে আপনার এসিটি যখন আপনি আবার পুনরায় সেল করবেন আপনি ভালো কোনো দাম পাবেন না, বা নর্মাল ব্র্যান্ডের এসিগুলো একবার সার্ভিস করা হলে এটি ভালো আউটপুট পাওয়া যায় না, মানে এটি ঘন ঘন সমস্যা হতে থাকে। 3 নম্বর যেটি হচ্ছে এসির আকার। এই এসির আকারটি মানে এসি কেনার পূর্বে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ আপনার ঘরের মাপ অনুযায়ী যদি এসি না কিনেন, মানে আপনার ঘরের জন্য সাপোজ 1 টন এসি লাগবে, বাট আপনি কিনেছেন 2 টনের বা 1 টনের, তাহলে আপনি 1.5 টনের জায়গায় 1 টন কিনলে আপনার রুমে যে পরিমাণ তাপমাত্রা প্রয়োজন, মানে যে পরিমাণ ঠান্ডার প্রয়োজন, সেটি আপনি পাবেন না। বাট যদি একের জায়গায় 1.5 টন কিনেন বা দেড়ের জায়গায় 2 টন কিনেন, সেক্ষেত্রে আপনার রুমটি অনেক দ্রুত ঠান্ডা হয়ে যাবে এবং ইলেকট্রিসিটি বিল অনেক বেশি আসবে। মানে কম ক্যাপাসিটির এসি কিনলেও বেশি কারেন্ট বিল আসবে, বেশি ক্যাপাসিটির এসি কিনলেও অনেক বেশি ইলেকট্রিসিটি বিল আসবে। তাহলে অবশ্যই আপনারা ঘরের মাপ অনুযায়ী এসি ক্রয় করবেন। এবং পরবর্তীতে আমি এসির ঘর কিভাবে ক্যালকুলেশন করবেন, মানে একটি ঘরে কি সাইজের এসি লাগবে, মানে কত বিটিইউ এর এসি লাগবে বা কত টনের এসি লাগবে, আপনি কিভাবে ক্যালকুলেশন করবেন তার বিস্তারিত একটি ভিডিও আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দিয়ে দিব, যেন আপনারা এসি কেনার পূর্বে অবশ্যই সে ভিডিওটি দেখে কিনবেন, তাহলে আপনার ইলেকট্রিসিটি বিলও ঠিক থাকবে এবং আপনার রুমও সঠিকভাবে ঠান্ডা হবে। 2 নাম্বার যেটি বিষয় হচ্ছে দাম। পুরনো এসির ক্ষেত্রে অবশ্যই দামটি খেয়াল রাখতে হবে, কারণ পুরনো এসি নতুন এসির চাইতে অর্ধেক দামে পাবেন। এবং পুরনো এসি কেনার ক্ষেত্রে আরও যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে এসির কাগজপত্র ঠিক আছে কি না, কোনো পার্টসে বা কোনো কিছু ওয়ারেন্টি আছে কি না, এবং সার্ভিসিংয়ের ক্ষেত্রে কী কী সুবিধা পাবেন তা জেনে নিতে হবে। কারণ যদি আপনি কোনো ওয়ারেন্টি পেয়ে থাকেন বা কাগজপত্রে যদি থাকে এবং বিক্রেতা যদি কোনো সার্ভিস আপনাকে দিয়ে থাকে বা তার কাছ থেকে কোনোভাবে আদায় করে নিতে পারেন, তাহলে পুরনো এসি কিনে আপনি জিতে যাবেন। কারণ after service, sales after service যদি পেয়ে যান পুরনো এসি কেনার পরে, তাহলে তো সেটি অবশ্যই সোনায় সোহাগা। কারণ আপনার এসি কেনার পরে সমস্যা হবে, এটা স্বাভাবিক, পুরনো এসি যেহেতু। আপনি যদি বিক্রেতার কাছ থেকে সেই সাপোর্টটা পেয়ে যান তাহলে টেনশন ফ্রি। 1 নাম্বার যে বিষয়টি, সেটি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে ইনডোর ও আউটডোর।
ইনডোর ও আউটডোর যেন একই সাইজের বা একই ক্যাপাসিটির হয়, সেটি অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ পুরনো এসির ক্ষেত্রে এই জিনিসটা অনেক অনেক ঝামেলা হয়ে থাকে। দেখা গেল যে আপনি 1 টন ক্যাপাসিটির একটা ফ্রিজ না এসি কিনতেছেন বা 1.5 টন ক্যাপাসিটির একটা এসি কিনতেছেন, ইনডোর দিয়েছে আপনাকে 1.5 টন, বাট আউটডোর দিয়েছে 1 টন। সেক্ষেত্রে কী হবে, আপনার কুলিং হতে অনেক সময় লাগবে এবং কম্প্রেসারটা অনেক বেশি সময় রান থাকবে। এজন্য আপনার কম্প্রেসারও যেমন এফিসিয়েন্সি কমে যাবে, আপনার ইলেকট্রিসিটি বিলও অনেক বেশি আসবে। ঠিক উল্টো যদি হয়, দেখা গেলো যে আপনার 1 টনের ক্ষেত্রে 1 টন আপনার ইনডোর দিয়েছে বাট আউটডোর দিয়েছে আপনাকে 2 টন বা 1.5 টন, সেক্ষেত্রেও আপনার একই হবে। দেখা যাচ্ছে ঠান্ডা আপনি ঠিকঠাক পাচ্ছেন না, বাট কম্প্রেসারের জন্য আপনার ইলেকট্রিসিটি বিল অনেক বেশি আসতেছে। মানে আপনাকে অবশ্যই ইনডোর এবং আউটডোর একই সাইজের নিতে হবে এবং একই ব্র্যান্ডের হতে হবে। মানে ইনডোর এবং আউটডোর যেন একই ব্র্যান্ডের হয়, কোনোভাবে যেন ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের না হয়। ইনডোর যদি স্যামসাং হয়, আউটডোরও যেন স্যামসাং হয়, সেটি অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং পুরোনো এসি কোথায় পাবেন, একটি আমি টিপস দিয়ে দিই আপনাদেরকে, যেটা আপনাদের অনেক কাজে লাগবে, যেখান থেকে কিনলে আপনারা পুরোনো এসি কিনে কোনোভাবে ঠকবেন না। যে কোনো ব্র্যান্ডের দোকানে অনেক সময় পুরোনো এসি বা ব্র্যান্ডের দোকানগুলো এসি এক্সচেঞ্জের অফার দেয়, যে পুরোনো এসি দিলে নামমাত্র দামে তারা নতুন এসি দিয়ে দেয়। সেসব জায়গা থেকেও আপনারা যদি কোনোভাবে সম্ভব হয়, অনেক সময় তারা সেল দেয়, আপনারা পুরোনো এসি খুব কম দামে নামমাত্র দামে কিনতে পারবেন। তাহলে এখানে একটা জিনিস কী হবে, কারণ তারা যখন এক্সচেঞ্জ করে তারা অবশ্যই সেই বিষয়গুলো খেয়াল রেখে কিনে, যেন কোনোভাবে তারা না ঠকে এবং আপনারা সেখান থেকে কিনলে অবশ্যই ঠকবেন না। এটি হচ্ছে একটি পুরনো এসি কেনার টিপস।
আমি আপনাদেরকে যে সকল বিষয়গুলো দেখালাম বা বিষয়গুলো শেয়ার করলাম, যদি অবশ্যই আপনারা সেগুলো ভালোভাবে খেয়াল করে একটি পুরনো এসি কিনতে পারেন তাহলে অবশ্যই জিতবেন, কোনোভাবে ঠকার সম্ভাবনা নেই। আমি আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিকস নিয়ে।